আচমকা দাঁড়িয়ে পড়ল ট্রেন, নাগাড়ে বাজিয়ে যাচ্ছিলেন হর্ন। কিন্তু কেন? এর কারণ হিসেবে জানা গিয়েছে, ময়নাগুড়ি রোড স্টেশন সংলগ্ন রোডবাজার লেভেল ক্রসিংয়ে ট্রেন সিগন্যালের ওপারে দাঁড়িয়ে রয়েছে, খোলা রয়েছে গেট। ওই অবস্থাতেই গাড়ি পারাপার করছে ক্রসিং দিয়ে। ট্রেনের বারংবার হর্নের আওয়াজে ছুটে আসেন স্থানীয়রা। তারা গিয়ে বিষয়টি বুঝতে পেরে ছুটে যান গেটম্যানের কাছে, কিন্তু সেখানে গিয়ে তারা দেখেন মদ্যপ অবস্থায় সুইচ রুমের মধ্যে নাক ডেকে ঘুমোচ্ছেন গেটম্যান হীরেন্দ্রনাথ রায়। ট্রেন চালক প্রায় 10 মিনিট ধরে জোরে হর্ন দিলেও ঘুম ভাঙেনি গেটম্যানের। পরে গেটম্যানের অন্য এক সহকর্মী এসে ওই ব্যক্তির ঘুম ভাঙিয়ে গেট বন্ধ করান। তারপর ট্রেন চালক ট্রেন এগিয়ে নিয়ে এসে সুইচ রুমের সামনে দাঁড়ান। তখন গেটম্যানের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ট্রেনের চালক ও গার্ড। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি রোড বাজার লেভেল ক্রসিংয়ে MJ5 নম্বর গেটে। ডিব্রুগড় থেকে কন্যাকুমারীগামী ডাউন বিবেক এক্সপ্রেস ময়নাগুড়ি রোডে আটকে পড়ে। ঘটনার জেরে বরখাস্ত করা হয়েছে ওই গেটম্যানকে বলে সূত্রের খবর। এই ঘটনার পর রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ময়নাগুড়ি রোড স্টেশনে ছুটে আসেন, আসেন ময়নাগুড়ি থানার পুলিশও। Bureau report, Maynaguri news.
এইদিকে দোকানে কাজ করছিলাম আমি, পেটিএমের কাজ করি তো, দোকানে আসছি, কাজ করছি, তো দেখছি যে এখানে ট্রেনে হুইসাল দিচ্ছে বারবার। তো আমি অনেকবার হুইসাল এত হচ্ছে, তার জন্য আমি সামনের দিকে গেলাম। তখন দেখি ট্রেন চলে আসছে কাছে, ট্রেন চলে আসছে, চারিদিক দিয়ে দুই দিক দিয়ে গাড়ি আসা যাওয়া করছে। তখন এখান থেকে যে মানে যে আর কি কর্মী থাকে, কর্তব্যরত কর্মী, তার দিকে গেলাম। তার দিকে যাওয়ার পরে দেখছি যে উনি ড্রিঙ্কস করা অবস্থায় ভিতরে ঘুমাচ্ছে। অনেক টানাটানি করার পরে, জোর করার পরে উনি আসছে না। তারপর ট্রেন মানে এই করার পরে তারপরে গেট লাগানো হলো ওনাকে দিয়ে বলে। তারপরে ট্রেন আসছে, ট্রেন পাস হলো। তো ড্রাইভার তখন নামছে ট্রেনের থেকে, ড্রাইভার ওনার সঙ্গে কথা বলছে, বলার পরে তারপরে ট্রেন পাস হলো। তো আজকে যে ঘটনাটা হলো এখানে, এই সাধারণ এই যে একটা বড় ঘটনা, কিন্তু এখানে পাবলিক, লোকাল পাবলিকের জন্যই সব কিন্তু ঠিক হলো। এটা যদি গভীর রাতে যদি হতো তাহলে এখানে কিন্তু প্রাণহানি ঘটতো এবং এরা এমার্জেন্সি ব্রেক করতো, ব্রেক করার ফলে ট্রেনের আরও বড় দুর্ঘটনা হতো। আজকে কিন্তু এটা লোকাল লোকের জন্য এটা ঠিক হয়ে মানে বাঁচলো সবাই।
আপনার নাম?
আমার নাম মুন্না বণিক।
মুন্না?
মুন্না বণিক, জলপাইগুড়িতে বাড়ি।
40 নাগাদ আমরা যখন এই রোডে ছিলাম, লোকজন যাচ্ছে, সবাই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়াও চলছে। হঠাৎ গাড়ি মানে ট্রেনের আওয়াজ, ট্রেন হর্ন দিচ্ছে, হর্ন দিচ্ছে, হর্ন দিচ্ছে, হর্ন দিচ্ছে। তো আমরা আবার কৌতূহলবশত কী ব্যাপার ট্রেন হর্ন দিচ্ছে কেন?
একটু এগিয়ে গিয়ে দেখি গেট তো ওপেন খোলাই আছে, লোকজন স্টুডেন্ট থেকে শুরু করে লোকজন বাজারে সব যাতায়াত করছে, গাড়িও এদিকে যাতায়াত করছে, ট্রেন এসে দাঁড়িয়ে আছে, গেটম্যান ভিতরে আর কি ভিতরে শুয়ে আছে। তো আমাদের এখানকার একটা ছেলে গিয়ে, সুবীর শাহ ওর নাম, ও ভিতরে গিয়ে ডাকছে, যখন মানে ডাকাডাকি করছে, ভিতরে গিয়ে দেখেন ড্রাঙ্ক অবস্থায় পড়ে আছে। ওকে ডাকাডাকি হয়, কী ব্যাপার তুমি গেট বন্ধ করছো না কেন, ট্রেন এসে আছে। উল্টো বলে তুমি ভিতরে কেন আসছো, এরকম গালিগালাজ করে। তখন লোকজন অনেক চেপে যায়। আমরা আবার পুলিশকে ফোন করি, পুলিশও আসে। আর ইন the mean time ওই রেলের গার্ড যিনি আর কি পাইলট আর কি, রেলের যে চালক তিনিও আসে। এসে তখন ওকে গেটম্যানের সাথে কথা টথা বলে আমরা তখন সবাই মিলে এবং যারা পুলিশ ছিল তারা সবাই মিলে গেট ক্লিয়ার করা হয়। গাড়ির জ্যাম লেগে যায়, সেই জ্যাম ছোটানোর পরে তারপরে ট্রেন রীতিমতো চলে যায়, বিবেক এক্সপ্রেস।
আপনার নাম
আমার নাম দেবদুলাল বৈদ্য।
বলো তো।
সমস্যা হলো রেল এখানে এসে স্টপ হয়ে গেছে, হর্ন দিচ্ছে, গেট ফালায় নাই। তারপরে আমি তো যা ভিতরে ঢুকলাম, ঢুকার পরে যা দেখি একবারে হচ্ছে মদ খায় বেহর ঘুমাচ্ছে। তারপরে স্যার ট্রেন আসছে, ট্রেন আসছে, উল্টা আমাকে চার্জ করতেছে, তা তুমি কোয়ার্টার এসে ঢুকলা কেন? তারপরে তো যা হয় লোকজন একবারে সবাই, তারপরে 100-150 লোক হয়েছিল, সবাই যা ডাকাডাকি করে পরে উনি গেটটা নামালো।
তারপর ট্রেনটা কি অবস্থা ছিল?
ট্রেন তারপরে এসে পাইলট যে আছে ট্রেনের, উনি এসে ট্রেনটা দাঁড় করিয়ে নিচে নামলো, নিচে নেমে তারপরে গেটম্যানের সাথে কথা বললো।
আপনার নাম?
সুবীর সাহা।